মেশিনটা একদম সম্পূর্ণ ফুললি অটোমেটিক সিস্টেমের একটা মেশিন, যেটা হচ্ছে মোটর সিস্টেম, যেটা নাকি আগেও আমরা যে মেশিনগুলো ব্যবহার করছি সেই মেশিনগুলো হ্যান্ড ছিল, যেগুলো হ্যান্ড প্রেস করে তারপরে হাইড্রোলিকটাকে আপ অ্যান্ড ডাউন সিস্টেম করতে হতো। কিন্তু এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, আপনার মোটর রান হওয়ার পরে আপনি চাইলেই আপনার মতো করে আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি Bangladesh hydraulic machine manufacture company থেকে। তো আজকে আমি আপনাদের একটা ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব, সেটা হচ্ছে আমাদের অ্যাক্সেল বলি বা ডিফারেনশিয়াল বলি বা শ্যাফট যেটাই হোক না কেন, এটা সোজা করার একটা মেশিন, hydraulic press machine. তো এই মেশিনটা আমি আপনাদেরকে এখন দেখাবো, ধৈর্য সহকারে একটু দেখবেন, প্লাস যে কোনো মতামত আমাদেরকে জানাবেন। একটু দেখেন, মেশিনটা একদম সম্পূর্ণ ফুললি অটোমেটিক সিস্টেমের একটা মেশিন, যেটা হচ্ছে মোটর সিস্টেম, যেটা নাকি আগেও আমরা যে মেশিনগুলো ব্যবহার করছি সেই মেশিনগুলো হ্যান্ড ছিল, যেগুলো হ্যান্ড প্রেস করে তারপরে হাইড্রোলিকটাকে আপ অ্যান্ড ডাউন সিস্টেম করতে হতো। কিন্তু এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, আপনার মোটর রান হওয়ার পরে আপনি চাইলেই আপনার মতো করে আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন, যে আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন, শ্যাফটটা সোজা বা বাঁকা যেটাই থাকুক সেটাকে আপনি অ্যাকুরেট করতে পারতেছেন। একদম ফুললি অটোমেটিক সিস্টেমের একটা মেশিন, মোটরাইজ মোটর সিস্টেম আছে, পাওয়ার প্যাক সম্পূর্ণ। এটা বাংলাদেশেই Bangladesh hydraulic machine manufacturing company এটা প্রস্তুত করেছে। তো সেটা এইখানে অন করে আপনি অন হয়ে গেল। মেশিনটা কিভাবে অপারেট করবেন, ইমার্জেন্সি সুইচ আছে বা আপ অ্যান্ড ডাউন দুইটা বাটনই আছে। এটা আপনার অ্যাক্সেল বা শ্যাফট বা যেটাই বলি আমরা, যেটাই সোজা করতে চাই, বাঁকা থাকলে আমরা ইজিলি hydraulic press করে আমরা সোজা করতে পারবো এই মেশিনে। এটা ton capacity hundred ton capacity machine. আপনি চাইলে আরও কম টন ক্যাপাসিটির মেশিনও নিতে পারবেন বা বেশি টন ক্যাপাসিটির মেশিনও আমাদের আমরা প্রস্তুত করি, আপনারা নিতে পারবেন। তো আমি এখন আপনাকে এই একটা মেশিন চালিয়ে দেখাবো। আমাদের এখানে দুটো মেশিন আছে, ফার্স্ট একটা মেশিন, সেকেন্ড আর একটা মেশিন। তো আমি এখন চালু করলাম একটা মেশিন, তো মেশিনটা রান হয়ে গেল। তো মেশিনটা কিন্তু চালু অবস্থাতে আছে। এখন আমরা এটাকে ডাউন করি, যে এই ডাউন হচ্ছে অটোমেটিক সিস্টেমে। আপনার হ্যান্ড পাম্পের মতো আগে যেরকম হ্যান্ড পাম্পে হাতে প্রেস করে করে ডাউন করতে হতো, এখন আর সেই সিস্টেম নাই। এখন আপ অ্যান্ড ডাউন টোটালটাই অটোমেটিক হবে। এটার সেক্ষেত্রে আপনি ইজিলি চালাতে পারছেন, কোনো মানসিক পেরেশানি বা শ্রম দিতে হচ্ছে না, এটা মোটরাইজ সিস্টেমে চলতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা ইজি, আপনি এই মেশিন কেনার জন্য চায়না চায়না যাওয়ার দরকার নেই। আমাদের বাংলাদেশে থেকেই Bangladesh hydraulic machine manufacture company এটা প্রস্তুত করতেছে। আপনারা চাইলেই নিতে পারেন আমাদের কাছ থেকে। যে কোনো ধরনের সোজা করার জন্য ইউজ করতে পারেন, সোজা করার কাজে এই হাইড্রোলিক প্রেস মেশিনটা ইউজ করতে পারেন। আপনারা দেখতেছেন একদম সম্পূর্ণ অটোমেটিক একটা মেশিন। এখানে প্রেশার প্রেশার মিটার দেওয়া আছে, যে প্রেশার মিটারে আপনি কত কেজি প্রেশার সোজা করবেন, কোন শ্যাপটা কতটুকু প্রেশারে সোজা হবে, এটা কিন্তু সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। আমাদের এখানে ফুললি অটোমেটিক একটা মেশিন, এটা কোনো ম্যানুয়াল কোনো মেশিন না। আপনি চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এবং কি আমাদের আমাদের এই যে অফ অন সিস্টেমটা দেখেন, এক মোটর চালু ছিল, আমি অফ করে দিলাম, মোটরটা অফ হয়ে গেল। আপনি অর্ডার করার জন্য বাংলাদেশ হাইড্রোলিকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন।